অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অনেকেই শুকরিয়া আদায়টা করতেও একটু অবহেলা করি, বলতেই চাই না, মুখ দিয়ে বের করতেই চাই না। এমন হওয়া উচিত নয়, কারণ আল্লাহ তাআলা আমাকে যত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের যদি গণনা করতে যাই, কখনোই গণনা করে শেষ করা যাবে? শেষ করা যাবে? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, তোমরা বান্দারা যদি আমার নিয়ামতকে গণনা করা শুরু করে দাও, লা তুহসুহা, গণনা করে শেষ করতে পারবা না। তাহলে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন। আরও যদি একটু গভীরভাবে বুঝতে যাই, আল্লাহ তাআলা আমাকে কথা বলার শক্তি দিয়েছেন। অনেক মানুষ আছে এমন যারা কথা বলতে পারে না, কথা বলার শক্তি আল্লাহ তাআলা তাকে দেননি। আছে না এমন মানুষ? তার কি মন চায় না কথা বলতে? কথা বলতে মন চায়, বাবাকে বাবা বলে ডাকতে মন চায়, বন্ধুকে বন্ধুর নাম ধরে ডাকতে মন চায়, আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকতে মন চায়, কিন্তু তার জবানে আল্লাহ তাআলা সেই ডাকটা বলার মতো আল্লাহ তাআলা শক্তি দেননি। তাহলে সেই শক্তিটা আমাদেরকে দিয়েছেন, এটা অনেক বড় নিয়ামত না? আচ্ছা তাকান, কর্ণ দিয়েছেন, এই কান দিয়েছেন আল্লাহ তাআলা শোনার জন্য। কত মানুষ এমন আছে কান দিয়ে শুনতে পায় না, বোবা বোবা যারা হয় তারা বলতেও পারে না, শুনতেও পায় না। আমাকে একজন পিছন দিক থেকে ডাকতেছে, সারাদিন ডাকলেও আমি শুনতে পাবো না। তাহলে অনেক মানুষ এমন আছে যারা শুনতেও পায় না। গজল শুনতে মন চাক বা গান শুনতে মন চাক বা কোরআন তেলাওয়াত শুনতে মন চাক, আপনার মনের চাওয়া আমি শুনবো, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সেই নিয়ামত দেননি। তাহলে যে ব্যক্তিকে এই নিয়ামত দেওয়া হয়নি আর যাকে এই নিয়ামত দেওয়া হয়েছে, ব্যবধান আছে কিনা বলেন? তাহলে এটা কত বড় নিয়ামত। এর চেয়ে আরো বেশি মারাত্মক হলো আল্লাহ তাআলা আমাদেরকে এই দুঃখ দুই চক্ষু দিয়েছেন। আল্লাহ তাআলা সারা পৃথিবীতে আমার আল্লাহ যতগুলো নিয়ামত দিয়েছেন, আল্লাহর সৃষ্টি যতগুলো আছে সবগুলো পর্যবেক্ষণ করে বান্দারা যেন আল্লাহকে আল্লাহ বলে চিনতে পারে, আল্লাহর গুণগান কেমন করা দরকার, আমার আল্লাহ কেমন মহান হতে পারেন, বান্দারা যেন দুনিয়ার এই সৃষ্টিগুলো দেখেই যেন আল্লাহর ব্যাপারে অনুমান করে আমার আল্লাহ কত মহান। সুবহানাল্লাহ। সেই দুই চক্ষু দিয়েছেন দেখার জন্য। কত মানুষ এমন আছে যারা জন্মগতভাবে দেখতেই পায় না, আবার কিছু মানুষ আছে তারা দেখতে পায় তো এখন তারা আর দেখতে পায় না। তাদের কি মন চায় না যে আমি আমার ছেলেকে দেখি, আমি আমার স্ত্রীকে দেখি, আমি আমার নাতি নাতনিদেরকে দেখি? দেখতে কি মন চায় না? সবারই দেখতে মন চায়। তো সেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুই চক্ষু দিয়েছেন, এটা অনেক বড় নিয়ামত। এই জন্য শুকরিয়া জ্ঞাপন আবারও করি, আলহামদুলিল্লাহ। অনেক কথা, এগুলো যদি নিয়ামতের কথা বলতে যাই শেষ হবেই না, কারণ আল্লাহ নিজেই বলছেন শেষ হবে না, আমরা কই থেকে শেষ করব। এই দুই চক্ষুর কথা যে বললাম, কথাই কথা মনে পড়ে, শুধু একটুটুকুই বুঝে দেই। দেখেন, শুধু দুই চোখের ব্যাপারেই যদি খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ তাআলা আলাম নাজআল্লাহু আইনাইন, এই দুই চক্ষু দিয়েছেন। এই আয়াতের তাফসীরের ভিতরে, তাফসীরে মাআরিফুল কোরআনের ভিতরে এসেছে, আল্লাহ তাআলা মানুষকে দুই চক্ষু দিয়েছেন, এটা অনেক বড় নিয়ামত। কিন্তু এই নিয়ামতটা এমন এক বড় নিয়ামত, আল্লাহ তাআলা এই দুই চক্ষু, এই দুইটাকে হেফাজতের জন্য আমাদের চেহারার মধ্যে অনেক কিছু দিয়েছেন। দেখেন, আমাদের চোখের উপরে রয়েছে ভুরু, ভুরু বলে না এটাকে, ভুরু। আল্লাহ কেন দিয়েছেন? আবার চোখের উপরেই দিয়েছেন আবার শক্ত হাড্ডি, আবার চোখের নিচে দিয়েছেন চোখের পাতা, চুল বিশিষ্ট। আল্লাহ তাআলা কেন দিয়েছেন এগুলো? আল্লাহ তাআলা উপরে ভুরুটা আরো একটু বেশি করে দিয়েছেন, চুলগুলো একটু বেশি। কেন? উপর থেকে বান্দার উপরে কোনো বালু কণা ইত্যাদি কোনো ময়লা আবর্জনা যেন বান্দার চোখে যেন সহজে না পড়তে পারে, এই জন্য আল্লাহ তাআলা ব্যারিকেড দিয়েছেন, যাতে করে বান্দার চোখের মধ্যে পড়ে যেন বান্দার চক্ষুটা নষ্ট না হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার এই ব্যারিকেড দিয়েছেন, ব্যারিকেড থাকার পরও উপসে পড়তে পারে কিছু, চোখের উপরে তাও কিছু পড়তে পারে, সেটাও যেন না পড়তে পারে, সেই জন্য আল্লাহ তাআলা চোখের পাতার সাথে চুলু আল্লাহ তাআলা মিশ্রণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আবার বান্দা আঘাতপ্রাপ্তও হতে পারে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টে হঠাৎ করে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তও হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা দুই পাশেই, দুই চোখের দুই পাশেই বড় বড় শক্ত হাড্ডি দিয়েছেন, যাতে করে বান্দার আক্রমণ হলে, বান্দা বড় কোনো আঘাতপ্রাপ্ত হলে যেন সরাসরি চোখের উপরে আঘাত যেন না পড়ে, এগুলো ব্যারিকেড দিয়ে যেন পার হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা চোখের চতুর্পাশে আল্লাহ তাআলা হাড্ডি দিয়ে নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করা যায় এগুলো বিষয়। তাফসিরের ভিতর আরও অনেক কথা। যাই হোক, এই জন্য আল্লাহর শুকরিয়া জ্ঞাপন কখনো করতে কৃপণতা করা যাবে না। এই জন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আওয়াজ হচ্ছে না, সবার মুখ দিয়ে বের হচ্ছে না। আবারও বলেন আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ খুশি হয়ে যাবে।